বেগ ফর প্রার্থনা করা। বেগ ফর প্রার্থনা করা। বিলং টু অধিকারী হওয়া। বিলং টু অধিকারী হওয়া। কেপাবল অফ সক্ষম। কেপাবল অফ সক্ষম। ক্যাপাসিটি ফর যোগ্যতা। ক্যাপাসিটি ফর যোগ্যতা। ক্লোজ টু সন্নিকটে। ক্লোজ টু সন্নিকটে। ক্লু টু সূত্র। ক্লু টু সূত্র। কমেন্ট অন মন্তব্য করা। কমেন্ট অন মন্তব্য করা। কম্পোজড অফ অফ তৈরি করা। কম্পোজড অফ তৈরি করা। কনসাস অফ সচেতন। কনসাস অফ সচেতন। কন্ট্রারি টু বিপরীত। কন্ট্রারি টু বিপরীত। কিউর ফর আরোগ্য হওয়া। কিউর ফর অফ আরোগ্য হওয়া। সার্টেন অফ নিশ্চিত। সার্টেন অফ নিশ্চিত। কমিউনিকেট টু খবর দেওয়া। কমিউনিকেট টু খবর দেওয়া। কমিউনিকেট উইথ আদান প্রদান করা। কমিউনিকেট উইথ আদান প্রদান করা। কম্পেয়ার উইথ তুলনা করা। কম্পেয়ার উইথ তুলনা করা। কমেন্ট টু প্রশংসা করা। কমেন্ট টু প্রশংসা করা। কমপ্লেইন টু অভিযোগ করা। কমপ্লেইন টু অভিযোগ করা। ডিল ইন ব্যবসা করা। ডিল ইন ব্যবসা করা। ডিল উইথ ব্যবহার করা। ডিল উইথ ব্যবহার করা। ডেডিকেট টু উৎসর্গ করা। ডেডিকেট টু উৎসর্গ করা। ডিপেন্ড অন নির্ভর করা। ডিপেন্ড অন নির্ভর করা। ডিজায়ার ফর ইচ্ছা। ডিজায়ার ফর ইচ্ছা। ডাই অফ কোনো রোগে মারা যাওয়া।
কোনো রোগে মারা যাওয়া।
ডাই অফ কোনো রোগে মারা যাওয়া। ডাই বাই দুর্ঘটনায় মারা যাওয়া। ডাই বাই দুর্ঘটনায় মারা যাওয়া।
দুর্ঘটনায় মারা যাওয়া।
বেগ ফর প্রার্থনা করা। বেগ ফর প্রার্থনা করা। কেপাবল অফ সক্ষম। কেপাবল অফ সক্ষম। ক্যাপাসিটি ফর যোগ্যতা। ক্যাপাসিটি ফর যোগ্যতা। ক্লোজ টু সন্নিকটে।
অ্যাবাইড বাই মেনে চলা। অ্যাবাইড বাই মেনে চলা। অ্যাবাউন্ড ইন প্রচুর পরিমাণে থাকা। অ্যাবাউন্ড ইন প্রচুর পরিমাণে থাকা। অ্যাবসেন্ট ফ্রম অনুপস্থিত। অ্যাবসেন্ট ফ্রম অনুপস্থিত। অ্যাক্সেস টু প্রবেশাধিকার। অ্যাক্সেস টু প্রবেশাধিকার। অ্যাকর্ডিং টু অনুসারে। অ্যাকর্ডিং টু অনুসারে।
অ্যাকিউজড অফ অভিযুক্ত করা। অ্যাকিউজড অফ অভিযুক্ত করা। অ্যাকাস্টম টু অভ্যস্ত। অ্যাকাস্টম টু অভ্যস্ত। অ্যাড টু যোগ করা। অ্যাড টু যোগ করা। অ্যাডজেসেন্ট টু সংলগ্ন। অ্যাডজেসেন্ট টু সংলগ্ন।
ব্লাইন্ড অফ দৃষ্টিশক্তিহীন। ব্লাইন্ড অফ দৃষ্টিশক্তিহীন। বিজি উইথ ব্যস্ত। বিজি উইথ ব্যস্ত। বাস্ট ইন্টু কান্নায় ভেঙে পড়া। বাস্ট ইন্টু কান্নায় ভেঙে পড়া। বাস্ট আউট হাসিতে ফেটে পড়া। বাস্ট আউট হাসিতে ফেটে পড়া। বাই ফ্রম কোনো কিছু কেনা। বাই ফ্রম কোনো কিছু কেনা। বেগ ফর প্রার্থনা করা। বেগ ফর প্রার্থনা করা।